Hard gel nail extension step by step at home. এটা হচ্ছে সসকপ কোম্পানির একটি হার্ড জেল। তো ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। অনেকদিন যাবৎ হাতে নেইল এক্সটেনশন করা হয় না, তো ভাবলাম আপনাদের সাথে একটি নেইল এক্সটেনশনের, আমার হাতে নেইল এক্সটেনশনও হয়ে যাবে, আপনাদের সাথে ভিডিও শেয়ার হয়ে যাবে। তো এটা হচ্ছে নেইল এক্সটেনশনের আগে বিফোর আফটার আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি আমার নেলটা প্রাপ করে নিব। প্রাপ করে নিব বলতে নেলটাকে সফট বাফার দিয়ে, বাফার দুই টাইপের হয়, একটা অ্যামরিবোর্ড হার্ড, এটা সফট বাফার দিয়ে নেলটাকে ভালোভাবে প্রাপ করে নিলাম। এরপরে নেলটার কিউটিকাল পুশ করে নিব। আর আমার কিউটিকাল কাটতে হবে না, কারণ আমার কিউটিকাল এক্সট্রা নেই, এই জন্য কাটার প্রয়োজন পড়বে না। তো নেলটা পুশ করার পরে আমি এখন নেলটা ব্রাশ দিয়ে ভালোভাবে ক্লিন করব। আর পাঁচটা নেল এমনভাবে পুশ করবেন যাতে ক্লায়েন্টের হাতে ব্যথা না লাগে বা ক্লায়েন্ট যাতে ব্যথা না পায়। আস্তে আস্তে ধীরে ধীরে এটা খুব ভালোভাবে পুশ করব। এবং লাস্ট ফিনিশিং আরেকটু সফট বাফার দিয়ে ব্লো বাফ করে নিলাম এবং ব্রাশ দিয়ে খুব ভালোভাবে এটা ক্লিন করে নিচ্ছি যাতে কোথাও ডাস্ট না থাকে। নেইলে যদি ডাস্ট লেগে থাকে তাহলে কোনো প্রোডাক্ট বসবে না। এরপরে নেইলে ডিহাইড্রেটার দিয়ে দিলাম। ডিহাইড্রেটারের কাজ নেইলের যে প্রাপ করা হয়েছে সেটা চলে যাবে এবং ডিহাইড্রেটার কিন্তু গায়েব হয়ে যায়। দেখুন, ডিহাইড্রেটার কিছুক্ষণ পরে একদম নেল থেকে গায়েব হয়ে যাবে, যাতে অরিজিনাল নেইলের পরে কোনো ইফেক্ট না পড়ে। এরপরে নিলাম নেল টেপ, যেটা বিভিন্ন সাইজের থাকে, এখানে সাইজ লেখা আছে, আমি বের করে রাখি না, সাইজ বাই সাইজ বের করে নিই। তো 5 ফিঙ্গারের জন্য, 5 ফিঙ্গারের জন্য আমি 5 নেল টেপ বের করে নিলাম। প্রত্যেকটা নেল টেপ আমি দেখাচ্ছি কিভাবে সিলেক্ট করে নিয়েছি, সেমভাবে আমি সবসময় সিলেক্ট করে থাকি। এরপরে নেইলে দিতে নিলাম নেইলের যে গ্লুটা, সেটা গ্লুটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। আমার ইন্ডিয়ার নেইলের সব প্রোডাক্ট পছন্দ হলেও গ্লুটা এবং জেলটা পছন্দ না, কারণ ওরা ম্যাক্সিমাম টাইম 2 নাম্বারটা দিয়ে দেয়। এরপরে গ্লুটা দিয়ে নেলটা খুব ভালোভাবে চিপকিয়ে দিলাম। কিছুক্ষণ হোল্ড করে রাখতে হবে যাতে নেলটা অরিজিনাল নেলের উপর বসে যায়। এবং লাস্ট ফিনিশিং, লাস্ট আঙ্গুলে নেল টেপটা বসিয়ে নিচ্ছি সেমভাবে হোল্ড করে। তো 5টা ফিঙ্গারেই কিন্তু আমার নেল টেপ বসানো হয়ে গিয়েছে। অলরেডি আমার কটকটি নেল কমপ্লিট। এখন আমি নিয়ে নিয়েছি নেল টেপ কাটার, এটা দিয়ে আমি নেলের সাইজ করে নিব। তো এবারের নেলটা আমি একটু শর্টই রাখবো, অন্যান্যবার সবসময় বড়ই রাখি, বাট এবার আমি একদম শর্ট রাখবো, যেটা ন্যাচারাল সাইজ। তো টেপ কাটার দিয়ে নেলটা কাটার পর এখন এমরি বোর্ড দিয়ে এটাকে আমি শেপ দিব। যেহেতু টেপ কাটার দিয়ে এটা শেপ কখনোই হয় না, আর আমার শেপটা হবে কফিন শেপ। খুব ভালোভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি এবং এমরি বোর্ড দিয়ে আমি এটাকে প্রাপ করে নিব।
খুব ভালোভাবে প্রাপ করে নিব যাতে কোথাও কোনো প্রবলেম না থাকে। এরপরে সফট বাফার দিয়ে আমরা আবার বাফ করব। তার আগে আমি একটু ডাস্টগুলি ক্লিন করে নিচ্ছি, কারণ ডাস্টের উপরে সফট বাফার দিয়ে কোনো লাভ নেই। আর সফট বাফার এই কারণে দিচ্ছি যে এমব্রি বোর্ডের পরে নেইলে যে ক্রাচ পড়েছিল ক্রাচটা যাওয়ার জন্য। এবং খুব ভালোভাবে ডাস্টগুলি ক্লিন করে নিব। এরপরে নেইলের উপরে দিব নেইল প্রাইমার। এই যে এখানে নেইল প্রাইমার আছে, নেইল প্রাইমার দিয়ে দিব। নেইল প্রাইমারও কিন্তু নেইলে দেওয়ার পরে গায়েব হয়ে যায় এবং নেইলে একটা খুব ভালো শাইনিং ছেড়ে দেয়। তো এরপর অনেকে বেস কোট দেয়, আমি বেস কোট দিব না, আমি নেইলের বেস বানিয়ে নিব। নেইলের বেস আমি জেল দিয়ে বানিয়ে নিচ্ছি, জেল উইথ সেন্থেনিং ক্লিয়ার পাউডার। খুব পাতলা করে বেসটা দিয়ে দিব, ভারী হবে না, একদম যতদূর পাতলা দেওয়া সম্ভব আপনার পক্ষে, যতটুকু পাতলা করা পসিবল ততটুকুই পাতলা আমি দিয়ে নিচ্ছি জেলের সাথে উইথ ক্লিয়ার সেন্থেনিং পাউডার। তো এরপরে আমি এটা কিওর করাবো 90 সেকেন্ড। ইউভি ল্যাম্পে দিয়ে দিয়েছি, 90 সেকেন্ড কিওর করালাম। এখন আমি দিব জেল। জেলটা এখন কিভাবে অ্যাপ্লাই করব, সেমভাবে জেল নিব এবং সাথে পাউডারটা মিক্স করে নিব হালকাভাবে। তবে জেলটা এবারে কোটটা একটু ভারী করে দিব। আর অবশ্যই নেইলের যেখান থেকে আমার শুরু, শুরু বলতে কিউটিক্যাল থেকে, আর কিউটিক্যালটা যাতে ফুলে না থাকে, নেইলে আমি অ্যাপেক্স তৈরি করেছি। আমার নেইলে এক্সট্রা কোনো অ্যাপেক্স ছিল না, যার কারণে আমার অ্যাপেক্স তৈরি করে নিতে হয়েছে। তো সেমভাবে 5 ফিঙ্গারেই আমি এটা অ্যাপ্লাই করে নিব এবং এটাও কিওর করাবো। আর হার্ড জেল যেটা সেকেন্ডবার অ্যাপ্লাই করেছি, এটা কিন্তু আমি 120 সেকেন্ড কিওর করাবো। অনেকে থার্ড টাইমে অ্যাপ্লাই করে, আমার থার্ড টাইম প্রয়োজন পড়বে না, কারণ আমার জেলটা অনেক ভালো। এখন আমি অ্যাসিটন পানি দিয়ে জেল ওয়াইপের সাথে খুব ভালোভাবে নেলের উপরে ক্লিন করে নিচ্ছি যাতে চিপচিপা কোনো ভাব না থাকে। এরপরে সেমভাবে এমব্রি বোর্ড দিয়ে আমি এটাকে প্রাপ করব, কোথাও কোনো আঁকা বাঁকা থাকলে বা কোথাও যদি এক্সট্রা জেল পড়ে থাকে সেটা ক্লিন করার জন্য। আর সেম এমব্রি বোর্ডের দাগটা সরানোর জন্য সেমভাবে আমি সফট ব্লো বাফার দিয়ে এটাকে ক্রাশটা দূর করে নিব। তো খুব ভালোভাবে নেলটা প্রাপ করে নিব। আর একটা জিনিস খেয়াল করবেন, নেল প্রাপ করার সময় যাতে কাস্টমারের কিউটিক্যালে না লাগে বা কোথাও কেটে ফেটে না যায়। তো আমি আমার মতো করে সফটলি করতেছি, আর একদিন শেখাবো কিভাবে এমব্রি বোর্ড ধরতে হয়। এরপরে সফট বাফার নিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন সফট বাফারের ফোমটা কিন্তু কিউটিক্যালের সাইডে দেওয়াই আছে। এরপর আমি ডাস্টগুলি ক্লিন করে নিলাম, নিট অ্যান্ড ক্লিন। এখন ইউজ করব জেল পলিশ। তো আজকে আমি যে কালারটা করব, ফার্স্টে আমি দিব black colour. Black colour gel পলিশটা খুব পাতলাভাবে দিবেন, যতটুকু আপনার পসিবল বা যেভাবে আপনি দিতে পারেন। খুব পাতলা কোটটি, ফার্স্ট কোটটি খুব পাতলাভাবে দিবেন। আর ফার্স্ট জেল পলিশ কিন্তু দুইবার অ্যাপ্লাই করতে হয়। এখন দিব সেকেন্ড কোটটি, সেম ব্ল্যাক কালারই দিব।
সেকেন্ড কোটটি অ্যাপ্লাই হয়ে গিয়েছে। এখন কিউটিক্যাল স্থানগুলি 10 mm এর ব্রাশ দিয়ে খুব ভালোভাবে দিয়ে নিব। দেখুন, কিউটিক্যালটা যদি আমি জেল পলিশের ব্রাশটা দিয়ে দিতাম তাহলে এত নিট অ্যান্ড ক্লিন আসতো না, যেভাবে নিট অ্যান্ড ক্লিন আমার 10 mm এর ব্রাশে এসেছে। এরপরে এটাকে আমি করব ডিজাইন, যেটা আমি দিচ্ছি গ্রিন কালার। গ্রিন বলতে একদম ডিপ সবুজ না, লাইট গ্রিনটা। এটার পর কিন্তু আমি আরও একটি কালার দিব। তো 5 ফিঙ্গার আমি 5 ডিজাইন করব, সেম ডিজাইন করব না, আমি আমার মতো করে মাথায় একটি ডিজাইন এসেছে ওইটাই করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন, সেটা নিয়ে কোনো ইস্যু নেই। আর এই ফিঙ্গারটাতে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে দুই সাইডে দুইটা দুইটা করে, চাইলে পাতাও দিতে পারতাম। অলরেডি রাতে শুরু করেছিলাম নেল এক্সটেনশনটা, সব অফ করার টাইম হয়ে গিয়েছে, এই জন্য বেশি একটা ডিজাইন বা স্টোন দিতে পারলাম না। নেক্সট টাইম যদি ভিডিও করি নেল এক্সটেনশনে অবশ্যই আরও হেভি ডিজাইন করব। আর লাস্ট ফিঙ্গারটা এখন ডিজাইন করতেছি। আর ভিউয়ার্স, আপনারা আমার থেকে কেমন টাইপের ভিডিও আশা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান। তো এটা লাস্টটাও যেটা করেছিলাম গ্রিন কালারটা, সেটা 120 সেকেন্ড কিউআর করিয়েছি। আর নেল এক্সটেনশনে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কিউআর করতে হয়। এরপরে এখন যে কালারটা দিচ্ছি সেটা হচ্ছে গোল্ডেন শিমারি একটি আমার কাছে জেল পলিশ আছে, সেই জেল পলিশটা। আর আমার প্রত্যেকটা জেল পলিশ আজকে যেগুলো ইউজ করতেছি এগুলো কিন্তু শিলসের। আর জেল যেটা ইউজ করেছি হার্ড জেল, সেটা হচ্ছে সসকপ কোম্পানির। তো হয়ে গিয়েছে 5 ফিঙ্গারে। পুনরায় আবার আমি 120 সেকেন্ড কিউআর করালাম। এখন দিব ইউভি শাইনিং টপ কোট। তো ইউভি শাইনিং টপ কোট যেটা দিবেন সেটা কিন্তু 120 সেকেন্ড কিউআর করাবেন, 90 সেকেন্ড বা 60 সেকেন্ড করাতে পারেন, কিন্তু আমার মনে হয় যে 120 সেকেন্ড কিউআর করালে এটা খুব ভালো গ্লেজি আসে। এরপরে লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিব কিউটিক্যাল অয়েল। কিউটিক্যাল অয়েলটা এই কারণে ইউজ করব যে আমাদের নেলের উপরে যে প্রোডাক্টগুলি অ্যাপ্লাই করেছি সেগুলোর যাতে কোনো ফ্লেভার না থাকে, কিউটিক্যাল অয়েলের ফ্লেভারটা আসে এবং নেলের কিউটিক্যাল স্থানটা যেটা রাফ হয়ে থাকে সেটাও যাতে একটু সুন্দর দেখায়। তো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে আমার হার্ড জেল নেইল এক্সটেনশন। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিউয়ার্স। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, একদম ন্যাচারাল, দেখুন খুবই হালকা একটি নেইল এক্সটেনশন। তো বিফোর আফটার আপনাদের সামনেই আপনারা দেখেছেন। আজকের মতো বিদায় নিব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।